আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আজকে দেখাবো আমি সোলার থেকে কি কি ব্যবহার করি। এই তিনশো ওয়াটের সোলার প্যানেল থেকে আমার এখানে আছে তিনটি সোলার প্যানেল পঁয়ষট্টি ওয়াট করে, আরেকটি আছে ওই মাথায় দশ ওয়াট, আর ওই যে ওই পাশে আছে আরেকটি একশো ওয়াটের প্যানেল। মোট তিনশো ওয়াটের প্লাস, মানে তিনশো ওয়াটের তিনশো পনেরো ওয়াটের মতো সোলার প্যানেল আছে। তাই প্যানেল থেকে আমি কি কি ব্যবহার করি সেটি আজকে দেখাবো। তা ভিউয়ার্স দেখতে থাকুন। আমি সব কিছু এসি জিনিসপত্র চালাই, মানে সব কিছু কারেন্টের জিনিস চালাই, একটি কম্পিউটার সহ আরও কী কী চালাই। তা ভিউয়ার্স দেখতে থাকুন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন চলে যাচ্ছি ঘরের ভিতরে, যে আপনাদেরকে বাস্তবে দেখাচ্ছি আমি কি কি ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি। তা ভিউয়ার্স দেখতে থাকুন। চলে যাচ্ছি ঘরের ভিতরে অংশ। ভিউয়ার্স চলে আসলাম ঘরের ভিতরে। এটি হলো সোলারের আমার চার্জ কন্ট্রোলার। এখান থেকে শুধু আমি এসি সিস্টেমে ব্যবহার করি, যার কারণে কোনো লোড দিয়ে নেই। এখানে কোনো ডিসি সিস্টেমের কোনো কিছু চালানো হয় না। আগে চালাইতাম ডিসি সিস্টেম, এখন সম্পূর্ণ এসি সিস্টেমে ব্যবহার করি। এখন আমি ব্যাটারিটি দেখাচ্ছি আপনাদেরকে কি ব্যাটারি ব্যবহার করি। এটি হলো ইজি বাইকের একটি পানির ব্যাটারি। এই ব্যাটারিগুলো অনেক শক্তিশালী এবং স্ট্রং, ব্যাটারিগুলো অনেক লোড নিতে পারে। সেই সাথে আমি ব্যবহার করছি একটি লুমিনাসের আইপিএস। এটি হলো ইকো ওয়াট আটশো পঞ্চাশ, মানে এটি। তা সাথে আমি কি কি চালাই এখন আপনাদেরকে বাস্তবে দেখাচ্ছি, সাথে আপনারা দেখতে থাকুন। তা ভিউয়ার্স, এই যে আমার এখানে একটি সিলিং ফ্যান চলতেছে, এই ফ্যানটি চলতেছে, সাথে যে একটি বাল্ব জ্বলতেছে। সেই সাথে এখন এই যে আমার এই যে বোর্ডটা, এখানে বোর্ড, আর এই যে আমি মেন সুইচটা অফ রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। মেন সুইচটা খুলে রেখেছি, কাট আউট দুটা এখানে সংযোগ বিচ্ছিন্ন করা আছে। এই যে সেই সাথে আমি একটি কম্পিউটার ব্যবহার করি। এই যে আমার কম্পিউটারটি চলছে।
তা ভিউয়ার্স, আমি এই কম্পিউটারটি ব্যবহার করি, একটি সিলিং ফ্যান ব্যবহার করি আর দুইটি লাইট ব্যবহার করি। এই হলো আমার সোলার থেকে চলছে। ওয়েদার ভালো থাকলে কোনো সমস্যা হয় না, স্মুথলি চলে, কোনো প্রবলেম হয় না। কিন্তু ওয়েদার যদি মেঘলা হয়ে থাকে তাহলে কিন্তু একটু সমস্যা হয়, সেক্ষেত্রে বিদ্যুতের সাপোর্ট নেওয়া লাগে তৎক্ষণ। কিন্তু ওয়েদার ভালো থাকলে কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না আমার, কিন্তু আকাশ মেঘলা হলে তখন বিদ্যুতের সাপোর্ট নেওয়া লাগে, কারণ যেহেতু লোড একটু বেশি ব্যবহার করি আমি, একটি কম্পিউটার, একটি সিলিং ফ্যান, এখানে একটু চাপ ভালোই পড়ে। তা ভিউয়ার্স, এই ছিল এই আজকের ভিডিওটা। তা ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।